ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী দুই দশমিক তিন থেকে এক থেকে চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন আছে, ছকে বাম পক্ষের সাথে ডান পক্ষের মিল করো। বাম পক্ষে এগুলো আছে, ডান পক্ষে এগুলো আছে। এখানে দেখো ক নম্বরে আছে অনুপাত, খ নম্বরে আছে একক অনুপাত, শতকরার প্রতীক, গুরু অনুপাত, লঘু অনুপাত। এখানে আছে পার্সেন্ট একটি ভগ্নাংশ, এক is to পাঁচ, নয় is to নয়, সাত is to তিন। অনুপাত একটি ভগ্নাংশ, আমরা জানি যে অনুপাত একটি ভগ্নাংশ, ভগ্নাংশের লব বাই হর থাকবে। একক অনুপাত নয় is to নয়। তোমরা মনে রাখবে যে যদি কোনো অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান হয় তখন তাকে একক অনুপাত বলা হয়। শতকরার প্রতীক পার্সেন্ট, এটা হবে গুরু অনুপাত সাত is to তিন। গুরু অনুপাতে উত্তর রাশি অপেক্ষা পূর্ব রাশি বড় হবে। এই সাত হলো পূর্ব রাশি, তিন হলো উত্তর রাশি। যেহেতু এখানে সাত বড়, পূর্ব রাশি বড়, তাই এখানে এটা গুরু অনুপাত হবে। লঘু অনুপাত হবে গুরু অনুপাতের বিপরীত এক is to পাঁচ। এখানে উত্তর রাশি অপেক্ষা পূর্ব রাশি ছোট হবে। এক হলো পূর্ব রাশি, পাঁচ হলো উত্তর রাশি। আমি এখানে দিয়েছি যে ক প্লাস খ অনুপাত একটি ভগ্নাংশ, খ প্লাস ঘ একক অনুপাত নয় is to নয়, শতকরার প্রতীক পার্সেন্ট, গুরু অনুপাত সাত is to তিন, লঘু অনুপাত এক is to পাঁচ। দুই নম্বর প্রশ্ন আছে অনুপাত কি? অনুপাত একটি ভগ্নাংশ। এখানে ক নম্বর অ্যান্সার হবে। দুই is to পাঁচের সমতুল অনুপাত কোনটি? তোমরা মনে রাখবে কোন অনুপাতের উত্তর রাশি ও পূর্ব রাশিকে একই সংখ্যা দিয়ে যদি গুণ করা হয় তাহলে সমতুল অনুপাত পাওয়া যায়। দেখো আমি পূর্ব রাশি দুই আছে, তাকে দুই দ্বারা গুণ করেছি, করে এখানে পেয়েছি চার। আর এই যে উত্তর রাশি পাঁচ আছে, তাকে দুই দ্বারা গুণ করলে দশ পাওয়া যাবে। তাহলে অ্যান্সারটা হবে চার is to দশ। ছ নম্বর চার নম্বর প্রশ্ন আছে তিন is to চার এবং চার is to পাঁচের মিশ্র অনুপাত নির্ণয় করো। মিশ্র অনুপাত বের করার নিয়ম হলো পূর্ব রাশিগুলোর গুণফল বের করতে হবে এবং উত্তর রাশিগুলোর গুণফল বের করতে হবে। প্রথম অনুপাতে পূর্ব রাশি আছে তিন, দ্বিতীয় অনুপাতে পূর্ব রাশি আছে চার। তাহলে আমি তিন ও চার গুণ করব, তিন ও চার গুণ করলে পাবো বারো। আর প্রথম অনুপাতে উত্তর রাশি আছে চার, দ্বিতীয় অনুপাতে উত্তর রাশি আছে পাঁচ, চার আর পাঁচ গুণ করলে পাবো কুড়ি। তাহলে আমাদের উত্তরটা হবে খ নম্বর বারো is to কুড়ি।
তিন is to কুড়ি অনুপাতটি শতকরায় প্রকাশ করো। তিন is to কুড়ি সমান আমরা লিখতে পারি তিন বাই কুড়ি, এই অনুপাত মানে ভাগ, সেটা আমরা তিন বাই কুড়ি আকারে লিখতে পারি। এবার দেখো এই লব ও হরকে, এই তিন হলো লব, হর হলো কুড়ি, লব ও হরকে, লবকেও একশো দিয়ে গুণ করেছি, হরকেও একশো দিয়ে গুণ করেছি। কেননা এক বাই একশো যদি আনতে পারি তাহলে আমরা পার্সেন্ট আনতে পারবো, শতকরা আনতে পারবো। এবার দেখো এই তিনের সাথে আমি একশো গুণ করলাম, করে পেলাম তিনশো, আর নিচে কুড়ি থাকলো। আর এখানে দেখো এই যে একশো তিনের সাথে গুণ হয়ে গেল, তাহলে এখানে লব কোনো কিছু উপরে না থাকলে এক ধরতে হয়, তাহলে আমরা এক বাই একশো লিখেছি। এই তিনশোকে কুড়ি দ্বারা ভাগ করলে পাবো পনেরো, আর এক বাই একশো এটা সমান আমরা এই পার্সেন্ট লিখতে পারবো। তাহলে তিন is to কুড়ি অনুপাতটি শতকরায় প্রকাশ করলে পাবো, এখানে উত্তর হবে গ নম্বর পনেরো পার্সেন্ট। দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট সমান কত? দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট সমান দুইশো সেন্টিমিটারের এক বাই একশো। তোমরা জানো যে এই পার্সেন্ট মানে হর একশো থাকবে। এখানে যেমন দেখো একটা অঙ্কে যে এক বাই একশো লিখছিলাম, তার পরিবর্তে পার্সেন্ট লিখছিলাম, আর এবার এই যে পার্সেন্ট আছে তার পরিবর্তে এক বাই একশো লিখতে পারি। এবার এই একশো দিয়ে এই দুশোকে ভাগ করলে পাবো দুই, তাকে এক দ্বারা গুণ করলে পাবো দুই, তাহলে উত্তর হবে দুই সেন্টিমিটার। উত্তরটা গ নম্বর। এক is to পাঁচ অনুপাতের এক নম্বর আছে যে পূর্ব রাশি এক, এটা সঠিক, কেননা এই এক হলো পূর্ব রাশি, পাঁচ হলো উত্তর রাশি, উত্তর রাশি পাঁচ, দুই নম্বরটাও সঠিক। তিন নম্বর হলো ব্যস্ত অনুপাত। দেখো কোন অনুপাতের পূর্ব রাশির জায়গায় উত্তর রাশি লিখলে এবং উত্তর রাশির জায়গায় পূর্ব রাশি লিখলে সেটাকে ব্যস্ত অনুপাত বলে। দেখো এখানে এক is to পাঁচ ছিল, সেই অনুপাতটা উল্টিয়ে লিখলাম পাঁচ is to এক, এটাও সঠিক। তাহলে নিচের কোনটি সঠিক হবে? তাহলে আমরা ঘ নম্বর উত্তরটা হবে যে এক, দুই ও তিন, মানে সবগুলোই সঠিক। আট নম্বর প্রশ্ন, একশো জন ছাত্রছাত্রীর মধ্যে ষাট ছাত্রী ষাট পার্সেন্ট হলে ছাত্রীর সংখ্যা ষাট জন, ছাত্র সংখ্যা চল্লিশ, ছাত্র ছাত্রীর অনুপাত তিন is to দুই। এখানে তোমরা একটু খেয়াল করো যে একশো জন মোট ছাত্র ছাত্রী হলো একশো জন, ছাত্রী হলো ষাট পার্সেন্ট। তোমরা বুঝতেই পারছো যে ষাট পার্সেন্ট মানে একশো জনের মধ্যে ছাত্রী ষাট জন। তাহলে একশো জনের মধ্যে ছাত্রী যদি ষাট জন হয় তাহলে ছাত্র হবে চল্লিশ জন, এটা সহজেই বোঝা যাচ্ছে। তাহলে ছাত্রীর সংখ্যা ষাট জন, এটা সঠিক। ছাত্র সংখ্যা চল্লিশ জন, এটাও সঠিক। ছাত্র is to ছাত্রী, এখানে ছাত্র আমরা পেয়েছি কত? ছাত্র পেয়েছি চল্লিশ আর ছাত্রী পেয়েছি ষাট। তাহলে চল্লিশ আর ষাটের অনুপাত করলে আমরা কিন্তু এটা পাবো না, এটা ভুল আছে। আমি নিচে দেখো ব্যাখ্যা দিয়েছি ছাত্র is to ছাত্রী সমান চল্লিশ is to ষাট, তাহলে এই অনুপাত মানে ভাগ, তাহলে চল্লিশ, আহ এখানে দেখো এই যে অনুপাতকে উভয় অনুপাতকে মানে পূর্ব রাশিকেও কুড়ি দিয়ে ভাগ করেছি, উত্তর রাশিকেও কুড়ি দিয়ে ভাগ করেছি। এখানে ভাগ করে পেলাম দুই আর এখানে ভাগ করে পেলাম তিন, কিন্তু এখানে দেওয়া আছে তিন is to দুই, এ কারণে এটা সঠিক নয়। তাহলে উত্তর হবে ক নম্বর এক ও দুই। নিচের তথ্যের আলোকে নয় ও দশ নম্বর প্রশ্নের উত্তর দাও। চিত্রের প্রতিটি অংশ সমান। দেখো এখানে এই যে এই চিত্রটাই মোট চারটা অংশ আছে, এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা, একটা, একটা ভাগ দাগান্বিত আছে। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে এইটুকু দৈর্ঘ্য হলো দুই মিটার, আবার এখান থেকে এটুকু দৈর্ঘ্য দুই মিটার। তাহলে আমরা বলতে পারি যে এই সম্পূর্ণ চিত্রটা হলো বর্গক্ষেত্র। চিত্রের দাগাঙ্কিত অংশ ও সম্পূর্ণ অংশের অনুপাত কত? দেখো এই যে সম্পূর্ণ অংশ মানে চারটি ভাগ, আর এখানে আছে একটা ভাগ দাগান্বিত, তাহলে এই দাগান্বিত অংশ হলো এক আর সম্পূর্ণ অংশ হলো চার। তাহলে এটার উত্তর হবে এক is to চার, মানে চার ভাগের এক ভাগ দাগান্বিত। তাহলে নয় নম্বরের উত্তরটা হবে ক, এক is to চার। চিত্রের বৃহত্তম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? দেখো সম্পূর্ণ চিত্রটা হলো বর্গক্ষেত্র, দৈর্ঘ্য দেখো এপাশেরও দৈর্ঘ্য দেওয়া আছে দুই, এপাশেরও দৈর্ঘ্য দেওয়া আছে দুই। তোমরা জানো বর্গের বা বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ সবই সমান, আর এর ক্ষেত্রফল হলো বাহু স্কয়ার বা বাহু গুণ বাহু, তাহলে দুই গুণ দুই, দুই দুনো চার। তাহলে চিত্রের বৃহত্তম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হবে চার বর্গমিটার। নিচের তথ্যের আলোকে এগারো বারো নম্বর প্রশ্নের উত্তর দাও। একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পন্ন করতে পারে। তোমরা প্রশ্ন বোঝো যে দুইজন পুরুষ যে কাজ করবে সেই কাজটা তিনজন বালক করতে পারবে, মানে এখানে দুইজন পুরুষের কাজ সমান তিনজন বালকের কাজ। দুইজন পুরুষ কাজটি সম্পন্ন করে নয়শো টাকা পেল। এগারো নম্বর প্রশ্ন দেখো যে নয় জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে। এখানে আমি ব্যাখ্যাটা দিয়েছি, দেখো যে তিনজন বালকের কাজ সমান দুইজন পুরুষের কাজ, যেহেতু উদ্দীপকে এটা দেওয়া আছে, তাহলে একজন বালকের কাজ সমান একজন বালকের কাজ হলে কম হবে, কম হলে ভাগ, তাহলে এটা লিখতে পারি দুই বাই তিন জন পুরুষের কাজ। আর এখানে যেহেতু প্রশ্নে উল্লেখ আছে নয় জন বালক, তাহলে নয় জন বালকের কাজ সমান এটা বেশি হবে, বেশি হলে গুণ, তাহলে দুই গুণ নয় বাই তিন, তিন দিয়ে নয়কে ভাগ করলে পাবো তিন, আর এই দুই দ্বারা গুণ করলে পাবো ছয়। তাহলে এখানে আমরা লিখতে পারি যে নয় জন বালকের কাজ সমান ছয় জন পুরুষের কাজ। উত্তর হবে খ নম্বর। আর তোমরা এখানে দেখো, এখানে একটু দেখেই বুঝতে পারবে যে দুইজন পুরুষ তিনজন বালক, তাহলে আমি যদি দুইজনের পরিবর্তে চারজন পুরুষ দেই তাহলে বালক হবে তিন দুনো ছজন, আর যদি পুরুষ দেই ছয় জন তাহলে বালক হবে তিন ত্রিকে নয় জন, তাহলে নয় জন বালক মানে ছয় জন পুরুষ, সহজ হিসাব। যদি কাজটি তিনজন বালক সম্পন্ন করত তাহলে প্রত্যেকে কত টাকা পেত? এখানে দেখো দুইজন পুরুষ কাজটি সম্পন্ন করে নয়শো টাকা পেত। তোমরা দেখে বুঝতে পারছো যে এখানে দুইজন পুরুষ মানে তিনজন বালক, তাহলে আমরা বলতে পারি যে তিনজন বালক কাজটি সম্পন্ন করে নশো টাকা পায়। তাহলে তিনজন বালকে যদি নয়শো টাকা পায় তাহলে একজন বালকে পাবে তিনশো টাকা। এটা তোমরা মানে খাতা কলম ছাড়াই হিসাব করতে পারবে। এখানে উত্তরটা হবে ঘ নম্বর তিনশো টাকা। আমি এখানে দেখো লিখেছি যে দুইজন পুরুষ কাজটি সম্পন্ন করে পেল নয়শো টাকা, তিনজন বালকের কাজ সমান দুইজন পুরুষের কাজ, তাহলে তিনজন বালক কাজটি সম্পন্ন করে নশো টাকা পেল, তাহলে একজন বালক কাজটি সম্পন্ন করলে কম পাবে, কম মানে ভাগ, নশোকে তিন দ্বারা ভাগ করলে তিনশো টাকা। তেরো নম্বর প্রশ্ন দেখো, ইউসুফ পরীক্ষায় সত্তর পার্সেন্ট নাম্বার পায়, পরীক্ষায় মোট নম্বর সাতশো, হলে ইউসুফের প্রাপ্ত নম্বর কত? দেখো এটা তুমি যদি খাতা কলম ছাড়াই তুমি মানে মাথা খাটিয়ে যদি হিসাব করো তাহলে সহজে পাবে। সত্তর পার্সেন্ট নাম্বার মানে একশোর ভিতরে সত্তর, তাহলে একশোর ভিতরে যদি সত্তর হয় তাহলে সাতশোর ভিতরে হবে সাতশত উনপঞ্চাশ, মানে চারশো নব্বই নম্বর। এখানে খ নম্বর প্রশ্নের উত্তর। এখানে দেখো আমি লিখেছি যে সত্তর পার্সেন্ট নম্বর অর্থাৎ একশো নম্বরের মধ্যে পায় সত্তর নম্বর, এক নম্বরের মধ্যে পায় সত্তর বাই একশো, আর সাতশো নম্বরের মধ্যে পায় সত্তর গুণ সাতশো বাই একশো। একশো দিয়ে সাতশোকে ভাগ করলে পাবো সাত, তাকে এবার সাত দিয়ে সত্তরকে গুণ করলে পাবো চারশো নব্বই নাম্বার। চোদ্দ নম্বর প্রশ্ন আছে, আট কেজি চালের দাম একশত আটষট্টি টাকা হলে পাঁচ কেজি চালের দাম কত? এটা ঐকিক নিয়মের অঙ্ক, তোমরা জানো, তাই আমি এখানে লিখেছি যে আট কেজি চালের দাম একশো আটষট্টি টাকা, অর্থাৎ এক কেজি চালের দাম একশো আটষট্টি বাই আট টাকা। যেহেতু আট কেজির দাম যদি একশো আটষট্টি হয় তাহলে এক কেজির দাম কম হবে, আর কম হলে ভাগ হয়, অতএব পাঁচ কেজি চালের দাম একশো আটষট্টি গুণ পাঁচ বাই আট, আট দিয়ে একশো আটষট্টি কে তোমরা ভাগ করবে, ভাগ করলে পাবে এখানে একুশ, একুশ দিয়ে পাঁচকে গুণ করলে পাবে একশত পাঁচ টাকা। তাহলে এখানে চোদ্দ দাগের উত্তরটা হবে খ নম্বর একশত পাঁচ টাকা। তা বন্ধুরা সকলকে ধন্যবাদ।